হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। বিষয়টি কি? বিষয়টি হলো সভা সমিতির যুগ। এই সভা সমিতির যুগ টপিকটি মাধ্যমিক যারা দিচ্ছ তাদের চতুর্থ অধ্যায় রয়েছে এবং যারা যারা আপনারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছেন তাদেরও এই সভা সমিতির যুগ টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক সভা সমিতির যুগ। এখন আমরা জানব এই সময় অর্থাৎ আঠারোশো তিরিশ থেকে শুরু করে কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার আগ অবধি অর্থাৎ আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দী অবধি কোন কোন সভা এবং সমিতি গড়ে উঠেছিল এবং তাদের গুরুত্বপূর্ণ দিক। এই সময় প্রথম যেই সভাটি প্রতিষ্ঠিত হয়েছিল সেটি হলো বঙ্গভাষা প্রকাশিকা। কবে হয়েছিল? আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। কারা কারা এর উদ্যোক্তা ছিলেন? এর উদ্যোক্তা ছিলেন টাকির জমিদার কালীনাথ রায়, প্রসন্ন কুমার ঠাকুর, রামলোচন ঘোষ প্রমুখ। এই সভার সম্পাদক ছিলেন গৌরী শঙ্কর তর্কবাগীশ। এই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রথমে ধর্মীয় আলোচনার জন্য শুরু হয়েছিল, কিন্তু টাকির জমিদার কালীনাথ রায় আঠারোশো ছত্রিশে তিনি একটি প্রস্তাব দেন, শুধু ধর্মীয় নয় রাজনৈতিক বিষয় এই সভায় আলোচনা করা হোক। এই প্রস্তাবকে প্রসন্ন কুমার ঠাকুর সমর্থন করেন। এরপর আস্তে আস্তে এখানে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা শুরু করা হয়, যার ফলে বঙ্গভাষা প্রকাশিকা তার নিজের মাহাত্ম্য হারিয়ে ফেলতে থাকে এবং এই সভা আস্তে আস্তে শেষ হয়ে যায়। তাহলে এখানকার থেকে এই বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রশ্ন আসতে পারে যে এই সভার সাথে যুক্ত কে কে ছিলেন? টাকির জমিদার কালীনাথ রায়, প্রসন্ন কুমার ঠাকুর, রামলোচন শর্মা প্রমুখ। এই সভার সম্পাদক কে ছিলেন? গৌরী শঙ্কর বিদ্যা বাগীশ। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, গৌরী শঙ্কর বিদ্যা বাগীশ কোন সংবাদপত্রের সাথে যুক্ত ছিলেন? তিনি ছিলেন সংবাদ ভাস্কর পত্রিকার সাথে যুক্ত। তিনি এই পত্রিকার সম্পাদক ছিলেন। আরেকটি প্রশ্ন আসে যে বঙ্গভাষা প্রকাশিকা শুরু হয়েছিল রাজনীতি নিয়ে না ধর্মনীতি নিয়ে, ধর্ম নিয়ে আলোচনা নিয়ে? এই সভা শুরু হয়েছিল ধর্ম নিয়ে আলোচনায়, কিন্তু যেহেতু এখানে রাজনীতি নিয়ে আলোচনা শুরু হয় তখন এই সভা শেষ হয়ে যায়। আমাদের পরবর্তী সভা হলো জমিদার সভা। এই সভা শুরু হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। দ্বারকানাথ ঠাকুর এবং প্রসন্ন কুমার ঠাকুর এই সভা প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা গ্রহণ করে। এই সভার সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। এরপরে পরবর্তী সভা ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে জর্জ টমসন এবং উইলিয়াম অ্যাডামস এই সভা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এই সভার মুখপত্র ছিল ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাডভোকেট, মুখপত্র অর্থাৎ পত্রিকা। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ সভা হলো British Indian Association of Calcutta. এই জমিদার সভা এবং ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি ই এই দুটোকে মিশিয়ে তৈরি করা হয় জমি ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এর প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব এবং দ্বারকানাথ ঠাকুর ছিলেন এর প্রথম সম্পাদক। এই সভা জমিদার অর্থাৎ উচ্চবর্গের দাবি দেওয়ায় বেশি পেশ করেছিল। এছাড়াও এই সভা শিশু শ্রমিক এদের সমর্থন করেছিল। এই British Indian Association of Calcutta বা ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের মুখপত্র ছিল হিন্দু পেট্রিয়ট পত্রিকা। এই অ্যাসোসিয়েশন তারা আইসিএস পরীক্ষার বয়স কমানোর প্রতিবাদে আন্দোলন করে। এছাড়াও তারা কলকাতায় হেলি বেউরি বা হেইলি বেরি এই কলেজ বন্ধ করার জন্য দাবি জানায়। এই হেলিবেরি কলেজটি কি? এই হেলিবেরি কলেজটি হলো যে ব্রিটিশদের কথা অনুযায়ী তাদের অসামরিক পদে যদি চাকরি পেতে চাও তাহলে এই কলেজের সার্টিফিকেট দরকার, অর্থাৎ এই কলেজে পড়তে হবে। অসামরিক পদে চাকরির জন্য হেইলি বেরি কলেজে পড়াশোনা করতে হবে বা হেলিবেরি কলেজের সার্টিফিকেট দরকার। পড়াশোনা না করলে তো সার্টিফিকেট দেবে না। এছাড়াও সামরিক পদে তুমি যদি চাকরি করতে চাও তাহলে দরকার অ্যাডিসকম কলেজের সার্টিফিকেট। অ্যাডিসকম বা অ্যাডিসোম বলা হয়, অ্যাডিসকম কলেজের সার্টিফিকেট। ঠিক আছে, এবার আমরা আসি ডেকান অ্যাসোসিয়েশন। এই Deccan Association British Indian Association of Calcutta কে ভেঙে তৈরি করা হয়। কবে তৈরি করা হয়? আঠেরোশো বাহান্ন। এর সভাপতি কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, এবং এটি প্রতিষ্ঠা হয় পুনায়। কিন্তু এই সভা বেশি দিন টেকেনি, কারণ আঠেরোশো তেপ্পান্নতে চার্টার অ্যাক্ট চলে আসে, এই সভাও নিষ্ক্রিয় হয়ে যায়। এই সভাকে ভেঙে তৈরি হয় মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন। কবে? এটাও আঠেরোশো বাহান্নতে। এবং দেবেন্দ্রনাথ এবং ভি রাঘবাচারী এর সদস্য ছিলেন, এছাড়াও অনেকে ছিলেন। এরপর আসে বম্বে অ্যাসোসিয়েশন। বম্বে অ্যাসোসিয়েশন কবে হয়? আঠেরোশো বাহান্ন। ভারতীয়দের সমস্যা পার্লামেন্টে পৌঁছে দেওয়াই ছিল এর লক্ষ্য। এই সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? শঙ্কর শেঠ।
এরপর East India Association. East India Association প্রতিষ্ঠিত কবে হয়? আঠেরোশো ছেষট্টি। কোথায় হয়? লন্ডনে। প্রতিষ্ঠাতা কে করে? দাদা ভাই নৌরোজি। প্রশ্ন আসে কোন ভারতীয় সভা লন্ডনে বা ভারতের বাইরে প্রতিষ্ঠিত হয়? সেটি হলো ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। প্রতিষ্ঠাতা কে করে? দাদা ভাই নৌরোজি। কবে হয়? আঠেরোশো ছেষট্টি। এরপর পুনা সার্বজনীন সভা। পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠিত কবে হয়? আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। এবং প্রতিষ্ঠিত কে করেন? মহাদেব গোবিন্দ রানাডে, গণেশ এবং বাসুদেব প্রমুখ। এরপর পরবর্তী সভা হলো হিন্দু মেলা। এই হিন্দু মেলার নাম শুনে আপনারা আবার ভাববেন না এটি কোনো মেলা ছিল। এটা মেলা ছিল না, এটা একটি সভাই ছিল। এই সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রাজনারায়ণ বসু এবং নবগোপাল মিত্রের সহায়তায়। এছাড়াও আরও অনেকেই ছিলেন, কিন্তু এদের দুজনের নামই ধরা হয়। এই মেলা বছরে একবার করে হতো। হিন্দু মেলার নাম শুনে আপনারা ভাববেন না যে এখানে খালি হিন্দুরাই ছিল। হিন্দুরা ছিল না, এটি একটি সর্বজনের মেলা। কি হয় যে এই সময় ব্রিটিশদের মুখাপেক্ষী তারা না থেকে তারা নিজেদের গ্রোথ, অর্থাৎ নিজেদের ব্রিটিশদের মুখাপেক্ষী না থেকে আত্মশক্তিতে বলিয়ান হয়ে জাতীয়তাবাদের প্রচার ছড়িয়ে দেওয়ার জন্য এই হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। এরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে, যেরকম আবৃত্তি, গান, নাচ, তারপর হচ্ছে শরীরচর্চা প্রভৃতির মাধ্যমে তারা বিভিন্ন জাতীয়তাবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই হিন্দু মেলা মাত্র চোদ্দ বছর টিকেছিল। ঠিক আছে, তাহলে এই হিন্দু মেলা থেকে কি কি প্রশ্ন আসতে পারে? হিন্দু মেলা থেকে প্রশ্ন আসে যে হিন্দু মেলা কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সাতষট্টি। হিন্দু মেলার সাথে কারা কারা যুক্ত? মেনলি দুইজনের নাম রাজনারায়ণ বসু এবং নবগোপাল মিত্র। হিন্দু মেলার আরেকটি নাম কি? হিন্দু মেলার আরেকটি নাম চৈত্র মেলা। এই মেলা মানে এই সভা কত বছর স্থায়ী হয়েছিল? এই সভা চোদ্দ বছর স্থায়ী হয়েছিল। হিন্দু মেলা কি আসলে কোনো মেলা? না, এটি একটি সংগঠন। আর হিন্দু মেলা কি সত্যি হিন্দুদের জন্যই ছিল? না, এটি সর্বসাধারণের জন্য ছিল, এটি জাতীয়তাবাদ সঞ্চার করার জন্য। এবার আমাদের পরবর্তী সভা ইন্ডিয়ান লীগ বা ভারত সভা। এটি একটি গুরুত্বপূর্ণ সভা। এই সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে।
প্রতিষ্ঠিত কে করেন? শিশির কুমার ঘোষ। জাতীয়তাবাদী মানুষের মধ্যে প্রচার করার জন্য এই সভা প্রতিষ্ঠিত হয় এবং এই সভার মুখপত্রিকা কে ছিল? অমৃত অমৃত বাজার পত্রিকা, এবং শিশির কুমার ঘোষই এর সম্পাদক ছিলেন। পরবর্তী সভা হলো I A C S, Indian Association Cultivation of Science. প্রতিষ্ঠাতা কে করেছিলেন? ডক্টর মহেন্দ্রলাল সরকার, আঠেরোশো ছিয়াত্তর। পরবর্তী সভা হচ্ছে ভারত সভা, যাকে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ক্যালকাটাও বলা হয়, ঠিক আছে। এই সভা প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন ঘোষ। এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন একজন I ICS পরীক্ষা উত্তীর্ণ ম্যাজিস্ট্রেট। তিনি ছিলেন শ্রীহট্ট জেলার ম্যাজিস্ট্রেট। তাকে ইংরেজরা পার্শালিটি করে সেই আইসি আইসিএস চাকরি থেকে বের করে দেয়, অর্থাৎ চাকরি তার নিয়ে নেয়। এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই সময় থেকেই তিনি ভারত সভা গঠন করেন এবং ইংরেজদের বিরুদ্ধে জাতীয়তাবাদের সঞ্চার করতে এই ভারত সভা গঠন করেন। এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কেই বলা হয় মুকুটহীন সম্রাট, বাংলার মুকুটহীন সম্রাট, ঠিক আছে। এই ভারত সভা ভারত সভা সিভিল সার্ভিস অ্যাজিটেশন করেছিল। সিভিল সার্ভিস অ্যাজিটেশন অর্থাৎ লর্ড লিটন I ICS পরীক্ষার বয়স একুশ থেকে কমিয়ে উনিশ করে দেয়। এর বিরুদ্ধে মনমোহন ঘোষকে ভারত সভা ইংল্যান্ডে পাঠায়। তাহলে সিভিল সার্ভিসের বিরুদ্ধে ইংল্যান্ডে কাকে পাঠায়? মনমোহন ঘোষ। কে পাঠায়? ভারত সভা, তাই তো? এই সভা ইলবার্ট বিলকে সমর্থন করেছিল। ইলবার্ট বিলটি কী ছিল? লর্ড রিপনের সময় একটি আইন আসে যে ভারতীয়রাও ইউরোপীয়দের বিচার করতে পারবে। ইউরোপীয়রা এর বিরোধিতা করলেও ভারত সভা এর সমর্থন করেছিল। এছাড়াও আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে খাজনা আইনের বিরোধিতা করেছিল ভারত সভা। তাহলে ভারত সভা থেকে আমরা কি কি জানলাম? ভারত সভা প্রতিষ্ঠিত কারা করেছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু। মুকুটহীন, বাংলার মুকুটহীন সম্রাট কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রথম জীবনে কি ছিলেন? আইসিএস পরীক্ষায় পাশ করে সিভিল সার্ভেন্ট ছিলেন। তিনি শ্রীহট্ট জেলার ম্যাজিস্ট্রেট ছিলেন। এই ভারত সভা সিভিল সার্ভিস অ্যাজিটেশন করেছিল এবং লন্ডনে কাকে পাঠিয়েছিল? পাঠিয়েছিল মদনলাল ঘোষকে, হ্যাঁ কাট মনমোহন ঘোষকে। কিসের জন্য? সিভিল সার্ভিস পরীক্ষায় বয়স একুশ থেকে উনিশ করার বিরোধিতা করার জন্য।
এরা ইলবার্ট বিল সমর্থন করেছিল। এছাড়াও আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে খাজনা আইনের বিরোধিতা করেছিল। এর পরবর্তী সভা মাদ্রাজ মহাজন সভা। এই মাদ্রাজ মহাজন সভা গঠিত হয় আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন, এখানে মানে সিনিয়রদের এত চাপ যার জন্য জুনিয়ররা সেখান থেকে বেরিয়ে মাদ্রাজ মহাজন সভা প্রতিষ্ঠা করে। এখানে কে কে ছিলেন? বি রাঘবাচারী, সুব্রমণ্যম আইয়ার প্রমুখ ছিলেন। এর পরবর্তী সভা বোম্বে অ্যাসোসিয়েশন আঠারোশো পঁচাশি। আঠারোশো পঁচাশিতে বোম্বে অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠাতা কে করেছিলেন? ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং, বদরুদ্দিন তৈয়বজি। এই ছিল কংগ্রেসের পূর্ববর্তী বিভিন্ন সভা। এরপর কংগ্রেস প্রতিষ্ঠিত হয় তার আগে উনিশশো চুরানব্বইতে কাট। এই ছিল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার আগে বিভিন্ন সভা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।